সালাম।
কি নাম?
পিয়া।
পিয়া।
হ্যাঁ।
পিয়া আপুর হয়েছে নি বিয়া?
হ্যাঁ।
পিয়া, জোরে কথা বলেন আপনি।
হ্যাঁ।
বিয়া হইছে?
হ্যাঁ।
তো বিয়া হইছে, আসছেন কেন প্রতিবেদনে?
জামাই ঝগড়া করে, নেশাপানি করে, মারধর করে, এই জন্য।
জামাই ঝগড়াঝাটি করে, নেশাপানি করে, মারধর করে, এখন জামাই ঘরে রেখে আবার আসছেন প্রতিবেদনে। হ্যালো,
আমার পালাইতে গেছে, এই জন্য প্রতিবেদনে নাম।
ও আচ্ছা, আপনার পালাই দিয়ে চলে গেছে, ডিভোর্স হয় নাই?
হ্যাঁ।
কি একটা অবস্থা, মরে যাচ্ছেন, একটু জোরে কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো ডিভোর্স দিছেন নি?
হ্যাঁ।
কেন আসছেন বলেন এবার শুনি।
মনের মানুষের জন্য।
আচ্ছা, তো মনে মানুষ হলে কি করবেন, বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার বয়স কত?
পনেরো।
পনেরো।
হ্যাঁ।
পনেরো বছরে বিয়ে হয়েছে কেমন আবার?
হ্যাঁ, এভাবেই হয়ে গিয়েছে।
বাচ্চা কাচ্চা আছে?
নাই।
বাচ্চা কাচ্চা নাই?
না।
দেশের বাড়ি কোথায় আপনার? দেশের রংপুর।
রংপুর। হ্যাঁ।
রংপুরে থাকেন?
হ্যাঁ।
যোগাযোগ করবে কিভাবে দর্শক? যোগাযোগ করবে কিভাবে?
এই মোবাইলে ফোন দিলে পাইবো আমার এই নাম্বারে।
এই নাম্বারে ফোন করলে পাওয়া যাবে
হ্যাঁ।
সব সময়?
হ্যাঁ, সবসময় পাইব।
আমি কি দর্শকদেরকে নাম্বারটা দিয়ে দিব?
দেও।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। উনি কথা বলতে মরে যাচ্ছে, আপনারা যখন কথা বলবেন তখন দেখবেন ওনার ব্যাটারি চার্জ চলে আসছে। আপনি আমি কথা বলতে, আমি ইউটিউবার তো, আমার লগে তার প্রেম করতেছেন না, তো এই জন্য তুমি শক্তি নাই, তো বল বুদ্ধি কিচ্ছু নাই। কিন্তু আপনারা যখন কথা কবেন তখন দেখবেন যে কই থেকে আল্লাহ জোর দিয়ে দিল। আর এই প্রেমের কথা শুনলে যে মানুষ কেমনে যে এত কথা বলতে পারে জোরে জোরে, আল্লাহ ভালো জানে। খালি আমি এমন ইউটিউবার তো, এই জন্য কথা বের হয় না ওনার। তো ঠিক আছে, ওনারা কল করেন, কল করে আপনারাই কথা বলেন। আমি যাতে কথা বলতে সমস্যা, আপনারাই কথা বলেন, আপনারাই ওনার থেকে আরো তথ্য নিতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন, চাইলে উড়াইয়া নিয়ে যেতে পারবেন আবার মতো। ঠিক আছে, ভালো থাকেন। না কিছু বলবেন?
না। আচ্ছা ঠিক আছে, ভালো আছে যেন একটা মনের মানুষ পাই।
এই তো এখন। ও আচ্ছা, দোয়া করে দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ছুপ ছুপ ছুপ। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।